আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে মন খুলে কিছু কথা বলতে ইচ্ছে হচ্ছে, তো সেই কথাগুলো না বললেই নয়। আসলে বাস্তবতা এমন, যার মা নেই তার পৃথিবীতে কিছুই নেই। আমি যখন বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে মাকে বললাম যে আমি ইনশাল্লাহ বাড়িতে আসবো কিছুদিনের মধ্যে, তো মা আমাকে একটা কথাই বলল যে কবে আসবো? তো আমি বললাম যে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ, দশ পনেরো দিনও হতে পারে। তো মা এর মাঝখানে অনেকবার কথা হচ্ছিল, মা বারবার বলতেছিল যে তোর দশ পনেরো দিন কবে শেষ হবে। এদিকে আরো একটা জিনিস খেয়াল করলাম, সেই ক্ষেত্রে অন্য এক ভাইয়ের বউ সেই বাড়িতে যাবে বলে তার ওয়াইফকে বলল, আর তার ওয়াইফ তাকে জবাবে বলল যে এ মাসে আসার দরকার কি, আরো একটা দুইটা মাস থাইকা আসলে আমাদের ওই বাড়ির জায়গাটা ভরাট করে কমপ্লিট করা হয়ে যেত। তো একটা জিনিস, মা এবং বউয়ের মধ্যে পার্থক্য অতটুকুই, মায়ের টাকা পয়সা সম্পদের প্রতি কোনো লোভ নেই, ছেলে সন্তানের প্রতি যে লোভটা থাকে। আর একজন ওয়াইফের সবসময় তার চাহিদা থাকে ঘর, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, দালান কোঠা এগুলা, যার কারণে ওয়াইফেরা সবসময় চিন্তা করে যে আর একটা মাস দুটা মাস থেকে আসলে তাহলে হয়তোবা বাড়ির কাজটা শেষ হয়ে যাবে, গাড়িটা কেনা হয়ে যাবে, এরকম। তো এই জন্য যাদের মা আছে, মা থাকতে মাকে কদর করুন, কারণ হারিয়ে গেলে সেই সেই সোনার রত্নটা আর কখনো খুঁজে পাবেন না। যদি বিবাহ করেন তাহলে হয়তো একটা ওয়াইফ পাবেন, বা সেই ওয়াইফটা সবসময় আপনার টাকার চাহিদা থাকতে পারে, বাড়ির চাহিদা থাকতে পারে, গাড়ির চাহিদা থাকতে পারে, স্বর্ণ অলংকারের চাহিদা থাকতে পারে, কিন্তু আপনি যে তার মহামূল্যবান একটা সম্পদ সেটা অতটা সে কেয়ার করবেন না যেটা মায়ে করে। পরিশেষে এই কথাটাই বলবো যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যিনি আমাদেরকে, আমাদের মা বাবাকে এখনো, যাদের মা বাবা বেঁচে আছে, এত বড় একটা নিয়ামত আমাদেরকে এখনো দিয়ে রাখছে, সেজন্য আল্লাহ তাআলার দরবারে লাখো লাখো কোটি শুকরিয়া আদায় করব। আর যাদের মা বাবা দুনিয়াতে নেই, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুক এবং তাদেরকে তাদের জীবনের সমস্ত গুণাগুলি মাফ করে দিয়ে তাদেরকে পরকালে শান্তি স্থায়ী ঠিকানা জান্নাতে প্রবেশ করিয়ে দিক। তো সকল মা বাবার জন্য এই দোয়াটা অবশ্যই করব সবাই প্রত্যেকটা নামাজের পরে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।